নমস্কার দর্শক বিন্দু আজকে কিছুক্ষণ আগে শিক্ষা দপ্তর থেকে এইচআরএ সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করলো সেই বিজ্ঞপ্তিটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি স্ক্রিনে দেখতে পাচ্ছেন গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল ডাইরেক্টরেট অফ স্কুল এডুকেশন বিকাশ ভবনের তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে এই বিজ্ঞপ্তিটি দেওয়া হয়েছে দিক কমিশনার স্কুল এডুকেশন ওয়েস্ট বেঙ্গলের পক্ষ থেকে এবং দেওয়া হয়েছে প্রাইমারি এবং সেকেন্ডারি এডুকেশনের সমস্ত ডিআইদের উদ্দেশ্যে সাবজেক্ট হিসেবে পরিষ্কার উল্লেখ আছে রিগার্ডিং স্যাংশন অফ ফুল ইন রেসপেক্ট অফ টিচিং অ্যান্ড নন টিচিং স্টাফ অফ গভর্নমেন্ট এইডেড অ্যান্ড গভর্নমেন্ট স্পনসার্ড স্কুলস ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ আমাদের রাজ্যের সমস্ত গভর্নমেন্ট এইডেড এবং গভর্নমেন্ট স্পন্সার্ড স্কুলের শিক্ষক শিক্ষিকাদের ফুল এইচ আরে স্যাংশন করার জন্য এই বিজ্ঞপ্তিটি এখানে যেটি বলা আছে দি গাইডলাইন্স ফর অ্যালোয়িং ফুল এই চারে টু দি টিচিং অ্যান্ড নন টিচিং স্টাফস অফ গভর্নমেন্ট এইডেড অ্যান্ড গভর্নমেন্ট স্পনসার্ড স্কুলস হ্যাজবিন ইস্যুড ভাইড মেমো নম্বর হচ্ছে নাইন ফাইভ ফাইভ যেটা দেওয়া হয়েছিল সাতাশ সাত দু হাজার এগারোতে অ্যান্ড ডকুমেন্টস নেসেসারি টু কনসিডার সাচ কেসেস হ্যাজ বিন মেনশনড হ্যাজ বিন মেনশান অর্থাৎ এখানে সাতাশ সাত দু হাজার এগারোর যে বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল এই চারের সংক্রান্ত এবং সেখানে বলা হয়েছিল যে ফুল এইচারে প্রদান করার জন্য এবং তার একটা গাইডলাইনও প্রকাশ করা হয়েছিল এবং সেখানে যে যে ডকুমেন্টস সাবমিট করতে বলা হয়েছিল সেগুলো কিন্তু সেই বিজ্ঞপ্তিতে উল্লেখ ছিল ইন স্পাইট অফ দিস ইট ইজ বিং অবজার্ভ দ্যাট অল নেসেসারি পেপারস হ্যাভ নট বিন অ্যাটাচড উইথ সাম অফ প্রোপোজালস কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে যে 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 নেসেসারি ডকুমেন্টসগুলি সাবমিট করার কথা ছিল সেইগুলি কিন্তু যথাযথভাবে সাবমিট করা হয়নি অ্যাজ এ রেজাল্ট প্রসেসিং অফ সাচ প্রোপোজালস আর বিং ডিলেড এবং সেই কারণে এর প্রসেসিংয়ে কিন্তু একটু দেরি হচ্ছে ইন ভিউ অফ দিস হি অর শি ইজ রিকোয়েস্টেড টু সেন্ড অল দি এ কেসেস অ্যাজ পার জিও নম্বর নাইন ফাইভ ফাইভ ডেটেড সাতাশ সাত দু হাজার এগারো অ্যালাং উইথ দি ফলোয়িং ডকুমেন্টস অ্যাজ মেনশনড ইন দি চেকলিস্ট অ্যাপেন্ডেড বিলো দি সাইন্ড চেক লিস্ট শুড বি সাবমিটেড উইথ ইচ অ্যাপ্লিকেশান অর্থাৎ যে যে ডকুমেন্টস সহ অ্যাপ্লিকেশান সাবমিট করতে বলা হয়েছিল সেটা কিন্তু নিচে দিয়ে দেওয়া হয়েছে এবং পরবর্তী ক্ষেত্রে বলা হয়েছে যে এই ডকুমেন্টস সহ কিন্তু আবার প্রোপোজাল সাবমিট করতে হবে তো চেকলিস্টে কী কী রয়েছে দেখি ফরওয়ার্ডিং লেটার অফ ডিআই এস আই অর ও আই দু নম্বর আছে অ্যাপ্লিকেশান অফ দি ইনকামেন্ট কপি অফ এমসি সি রেজলিউশন ফর সেকেন্ডারি স্কুলস অনলি আর ফুল অ্যাড্রেস অফ ওয়ার্কিং স্টেশন অফ দি বোথ স্পাউস মেনশনিং ইন দি নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন বাস স্ট্যান্ড অ্যান্ড দি অ্যাকচুয়াল ডিস্টেন্স অফ দি ওয়ার্কিং প্লেস ফ্রম দি রেলওয়ে স্টেশন অর বাস স্ট্যান্ড আর পাঁচ নম্বরে যেটা বলা হয়েছে ডিস্টেন্স রিলেটেড ডকুমেন্টস অফ আর ওয়ার্কিং প্লেসেস গুগল ম্যাপ বা রেলওয়ে টিকিট বা সার্টিফিকেট ফ্রম পাবলিক অথরিটি অর্থাৎ এই তিনটের যে কোনো একটা হলেই হবে তারপরে যেটা আছে ছ নম্বরে ইন কেস অফ ডিস্টেন্স বিটুইন ফিফটি কিলোমিটার টু ওয়ান ফিফটি কিলোমিটার সার্টিফিকেট অফ নন কমিউটেবিলিটি টু কম্পিটেন্ট অথরিটি আর সাথে আছে হচ্ছে ফার্স্ট প্রোপোজাল অফ অ্যাপয়েন্টমেন্ট লেটার অফ দি টিচার ইন কেস অফ ট্রান্সফার প্রেজেন্ট অ্যাপয়েন্টমেন্ট অফ অ্যাপয়েন্টমেন্ট লেটার ইজ অলসো অ্যাডেড আট নম্বরে আছে ট্রান্সফার অর পোস্টিং রিলেটেড রেলিভেন্ট ডকুমেন্টস অফ দি স্পাউস নয় আছে অরিজিনাল রেন্ট রিসিপ্ট বা হাউস প্রপার্টি ট্যাক্স রিসিপ্ট জেরক্স কপি ডিউলি অথেন্টিকেটেড টু দি রেসিডেন্স অফ বোধ দি স্পাউস দশে আছে ইফ স্পাউস রিসাইড ইন গভর্নমেন্ট কোয়ার্টার দেন গভর্নমেন্ট কোয়ার্টার অ্যালটমেন্ট সার্টিফিকেট এটা অবশ্যই সাবমিট করতে হবে এগারো আছে অরিজিনাল সার্টিফিকেট ফ্রম দি কনসার্ন প্রধান ইন কেস অফ গ্রাম পঞ্চায়েত অর ফ্রম দি Concerned counselor in case of municipality or corporation notified area or from MLA or MP for proof of the uh, separate living because of attending their uh, duties in schools or offices. Bharatiya Jaya certificate to the effect issued by the concerned DI on non computability of the distance uh, daily. বাই অ্যাভেলিং জেনারেল ট্রান্সফার সিস্টেম আর তেরোতে আছে কারেন্ট মান্থ পে স্লিপ অফ বোধ দি স্পাউস তারপর নিচে সিগনেচার আছে কমিশনার অফ স্কুল এডুকেশন ডাইরেক্টরেট বেঙ্গল অর্থাৎ এইচারে ফুল এইচারে স্যাংশন করার জন্য যে যে ডকুমেন্টসগুলো এখানে সাবমিট করতে বলা হয়েছে এই ডকুমেন্টসগুলো কিন্তু প্রত্যেকে সাবমিট করেনি যাদের স্পাউস বা যে ক্ষেত্রে দুজনাই সার্ভিস করেন সেক্ষেত্রে কিন্তু এই সমস্ত ডকুমেন্টস কিন্তু যথাযথভাবে সাবমিট করা হয়নি বলে এই বিজ্ঞপ্তি দিয়ে আরেকবার জানিয়ে দেওয়া হলো তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য ধন্যবাদ